কানিজ ফাতেমা রোকসানা, আপনি জানতে চেয়েছেন স্বামী পরকীয়া করে তাই তাকে মাঝে মাঝে ঘৃণা আসে, তাতে গুনাহ হবে কিনা? না বোন, অপরাধীর প্রতি ঘৃণা থাকলে এটা বরং ইমানের দাবি। আপনার স্বামী যদি পরকীয়া লিপ্ত হয়ে থাকেন, তিনি হারাম কাজ করছেন, হারাম কাজ করার কারণে তার প্রতি আপনার ঘৃণাবোধ থাকাই বরং আপনার ইমানের দাবি। সেই জায়গা থেকে আপনার এই অবস্থান সঠিক আছে এবং এর কারণে আপনি কোনো গুনাহগার হবেন না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তা হলো, মাগরিবের নামাজের পূর্বে কি তাহিয়াতুল উজুর সালাত আদায় করা যাবে কিনা? বেলি রহমান জানতে চেয়েছেন। জি হ্যাঁ, মাগরিবের আজানের পরে জামাতের আগে উজু যদি করে ফেলেন আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন। সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এই সময় দুই রাকাত নামাজের কথা, যদিও এটি আমাদের সমাজে নাই। হানাফি মাযহাব অনুযায়ী মাগরিবের নামাজ দেরি করা মাকরুহ, শুধু হানাফি মাযহাব নয়, সব ইমামদের মতেই মাগরিবের নামাজ দেরি করা অনুচিত। সেই জায়গা থেকে অনেক ওলামা ইকরাম বলেন যে আজানের পরপর অন্য কোনো নামাজের নিয়াত করলে না মাগরিবের নামাজ বিলম্বিত হতে পারে, কিন্তু বাস্তবতা হলো আমরা আজানের সঙ্গে সঙ্গে নামাজ পড়ি না, দু চার পাঁচ দশ মিনিট এমনিই দেরি হয়, অতএব দুই রাকাত নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। যদি কেউ পড়েন তাহলে তাকে সুন্নাহ বিরোধী বলার তো কোনো সুযোগই নেই, বরং হাদিসে এটি রয়েছে। আহ।